আপনি প্রশ্ন করেছেন আয়নাগরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তারেক সিদ্দিকি সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কি ক্রস ফায়ার দিলে বেশি লোক জানা হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফায় তিন ফিট সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম এই জমাত ছাত্র শিবির ছাত্রজন কিছু সাংবাদিক ওদের দেখাউন্ড সে আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো দল্লা ছেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর এক সময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকে প্রথম কিছুদিন কেউ অবস্থা পারত না কতটা সময় গেছে কই দিন তাদের আরো ফেরা হয়েছে খাবার অনেক কম দিয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হাই নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মানলো হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কীর্তন নাম হ্যাঁ মাসুদ নিজের নব দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালাম বানালামি রাজাকার ছেলে সেখানে সেখানে করতে বললাম মাঝে মাঝে দু একজনকে সেরে দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না করে ব্যাস সাপও মরলো না লাঠিও ভাঙলো না মনে ব্রহ্ম যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার এখন শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন এমনভাবে ধামাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘোর আসলে ঘোর বলতে সত্যি কিছু ছিল আমি হাসম কারণ কেন জানেন একবার যদি সত্য মেঘ থাকে আর মিথ থাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের করতে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পর্ক দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হ্যাঁ তাই আজও মানুষ সন্দেহ করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল